সম্মানিত দর্শক, Talukdar Motors and battery পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমরা এমন একটি গাড়ি এনেছি চায়না, যে গাড়িটা দেখে আপনি আশ্চর্যচকিত হবেন, এর আগে এই গাড়ি দেখেন নাই। গাড়িটার ফিচার কি, আমি গাড়িটা আপনাদেরকে একটা একটা করে সব কিছুই দেখাবো। অত্যাধুনিক এই গাড়িটি ড্রাইভার চালিয়ে যেমন আরাম পাবে, তেমন প্যাসেঞ্জারও কমফোর্ট ফিল করবে। এই গাড়িটা যদি আমি দেখাই আপনাদেরকে, সর্বপ্রথম এই যে একটা গ্লাস, এই গ্লাসটা হচ্ছে একেবারে আপনার প্রাইভেট কারের গ্লাস, লুকিং গ্লাসটা। সামনে স্পার গ্লাসের মধ্যে এই পর্যন্ত কেউ ওয়াইবার দেয় নাই, এটাই প্রথম যে ওয়াইবার আছে। এই গাড়িটাতে আছে আপনার ঢাল উঠতে পারে না, ঢালের জন্য রয়েছে হাই গিয়ার এবং লো গিয়ার। এখানে মোবাইলটা রেখে চার্জ দিতে পারবে, এখানে ডিজিটাল মিটারে শো করবে। এটাতে 3 গিয়ারের পিক আপ হবে, 1 2 3, এই যে 3 গিয়ারের পিক আপ। তারপর এটাতে হ্যান্ড ব্রেক হবে, ড্রাইভারের প্রয়োজনীয় পানিটা এখানে রাখবে। তারপর এটা 90 অ্যাঙ্গেল ঘোরানো, যার দ্বারা আপনি জায়গায় ঘোরাতে পারবেন, জায়গার মধ্যে ঘোরাতে পারবেন। তার সামনের এই যে 90 ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারবেন বললাম। তারপরে এইখানে দেখেন এই যে একটা মিনারের মতো দেখা যায়, চার কোণা বক্স। তারপরে এটার মধ্যে রয়েছে এখানে আপনার এই যে দেখেন এটা প্রজাপতির মডেল, সামনে প্রজাপতির যে ইয়ে, প্রজাপতির ইয়ে। তারপর হচ্ছে আপনার এখানে ফ্যান আছে। তারপর এখানে এটা তো দেখাইলাম। আর এখানে পাপুসটা হচ্ছে দেখেন এই যে পাপুস, কি পাপুস, এই পাপুস কেউ এ পর্যন্ত কোনো গাড়িতে আসে নাই। তারপর এটা সিটগুলো হচ্ছে যে বিআরটিসি গাড়ির যে সিটগুলো ওরকম কমফোর্টেবল সিট, খুবই আরামদায়ক সিট। এই এখানে ব্যাটারি থাকবে আপনার দুইটা, সামনে তিনটা। আর মোটর কন্ট্রোলার হচ্ছে 1200 ওয়াটের মোটর কন্ট্রোলার, এই যে 1200 ওয়াটের মোটর এবং কন্ট্রোলার। তারপরে পিছন সাইডে আমরা এখানে যে স্প্রিং পাতি আছে, এই যে স্প্রিং পাতি, স্প্রিং পাতির এই পাশে দেখেন টানা একটা হাইড্রোলিক জাতীয় ব্রেক আছে, হাইড্রোলিক জাতীয়, যেটা সামনে হাইড্রোলিকের মতন টানা রাখবে। যে আপনার স্প্রিং পাতি যদি সমস্যা হয় দুই একটা, কিন্তু আপনার সেটা মুভ করবে। এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এইটা এইটা এটা আমি নিচ থেকে দেখাচ্ছি, এই যে নিচ থেকে যে টানা, এটা হচ্ছে হাইড্রোলিকের ব্রেক। আর স্প্রিং পাতিটা দেখেন কত হেভি স্প্রিং পাতি। তারপর আমি নিচ থেকে ডিফারেন্সিয়ালটা দেখাচ্ছি, ডিফারেন্সিয়ালের সাথে দেখেন আপনার মোটর অ্যাডজাস্টমেন্ট এবং হেভি। পিছনের এই যে চেসিসটা দেখেন, চেসিসটা কত ভারী, এই দেখেন কত ভারী চেসিসটা। আমি পরিপূর্ণ সাইড দেখানোর জন্য চেষ্টা করতেছি। তারপরে আপনার এই পিছন সাইড থেকে যদি দেখাই, এই দেখেন এখানে একটা ল্যাম্প আছে, অর্থাৎ লাইট আছে। এই লাইটটা আপনার পিছনে ব্যাক করলে এটা জ্বলে উঠবে।
তারপরে যে পিছনে যে তিনটা লাইট আছে, তিনটা লাইট তিনটা আলো দেবে, তিনটা মেনশন করবে, লাল, সবুজ, তারপরে হোয়াইট। তারপরে যে বাম্পারটা, সাইডের বাম্পার আছে, পিছনেরও বাম্পার আছে। তারপরে এই দেখেন হাতলের মতন এখানে বসে খুবই আরামদায়ক ধরতে, সফট আরামদায়ক, এইখানেও আরামদায়ক হবে, এটাও আরামদায়ক খুবই, এগুলো খুবই মজবুত জাতীয় ইয়ে। এটা হচ্ছে সুপার ইজি বাইক ইউকে। সম্মানিত দর্শক, আমাদের এই যে পিছনের সিটে তিনজন বসতে পারবে, মধ্যখানের সিট যেটা, এই যে এটা এখানে হাইড্রোলিক মারানো, এই যে এখানে তিনজন বসতে পারবে, আবার এটাকে লক করে দেওয়া যাবে। আর আমাদের গাড়িটা আমি যদি দূর থেকে একটু দেখাই, পিছনের এই যে ডেলনাটা দেখেন কত আরামদায়ক ডেলনা। তারপরে এই যে এখানে একটা ডেলনা দেখেন খুবই আরামদায়ক, দুই পাশ থেকে ড্রাইভারও ডেলনা দিতে পারবে, প্যাসেঞ্জারও ডেলনা দিতে পারবে। আরেকটা বিষয় হচ্ছে অন্যান্য গাড়িগুলো ড্রাইভার এবং প্যাসেঞ্জারের মধ্যে ফাঁকা থাকে, এটা কিন্তু ফাঁকা নাই, একবারে ক্লোজ করে দেওয়া হয়েছে, অর্থাৎ একজনের শরীরের সাথে একজনের লাগার মতন কোনো স্পেস নাই। সম্মানিত দর্শক, গাড়িটা যদি পরিপূর্ণভাবে আমরা দেখাই এই গাড়িটা, এইবার সম্মানিত দর্শক চিন্তা করবেন এটার দাম কত। এটার দাম হচ্ছে 1,95,000 টাকা। এটা ডিসকাউন্ট দিয়া বিশেষ ছাড়ে এই ডিসেম্বর মাসের জন্য। সরাসরি আসবেন, সাক্ষাতে কথা হবে, এসে আপনার পছন্দ করা গাড়িটা নিয়ে যাবেন। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। এই যে আমাদের এক গাড়ি ডিসপ্লে করা আছে, তা বিভিন্ন গাড়ি ডিসপ্লে করা আছে। আমাদের অবস্থানটা হচ্ছে নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। এই যে আমার বাম পাশে হচ্ছে কড়ইতলা মসজিদ, কড়ইতলা মসজিদ। আর একটা ফ্লাইওভারের থেকে চাষাড়ার দিকে 110 গজ সামনে আমাদের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।